গ্রামে হয়তো এক একটা বুথে হয়তো চারটা পাড়া হতে পারে, চারটা পাড়ার যে সমস্ত সমস্যা আছে সেই সমস্ত সমাধান করার জন্য আমাদের মানবিক মুখ্যমন্ত্রী দশ লক্ষ দশ লক্ষ টাকা করে দিয়েছেন। তারা নিজের স্বাধীনতা হিসাবে তারা সেই টাকাগুলোকে ব্যয় করতে পারবে।
অনেক মহিলা বাংলার সংস্কৃতি, আপনি কি মনে করেন?
আমাদের মানবিক মুখ্যমন্ত্রী দু হাজার একুশ সালের আগে তিনি ঘোষণা করেছিলেন যে আমি প্রত্যেক প্রত্যেকটা মেয়েকে পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে যে সমস্ত মেয়েগুলো আছে কিংবা মহিলা আছে কিংবা মা বোনরা আছে, তাদের প্রত্যেকের অ্যাকাউন্টে অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দিয়ে দিবেন। অত অবশ্যই তারা দিয়ে দেন। আজকে সেই সমস্ত মহিলারা স্বনির্ভর, তারা আজকে কারো কাছে কেয়ার করে না। আজকে হয়তো সামনে পুজোর বাজার, তারা নিজের নিজের অর্থ থেকে নিজের নিজের ছেলে মেয়ের বাজার গ্রহণ করছে।
আর দুর্গাপূজাও তো করছে।
সে দুর্গাপুজো করুক, যে কোনো কাজ করছে, এটা করতেই পারে।
স্যার বলছি।